নবী গো, আমার জীবনে অভাব অনটন যাই না, গরিবী হালাত যাই না, পেরেশানি যাই না। আল্লাহর রাসূল বলে, তুমি লাইলাতুল কদর তালাশ করো, লাইলাতুল কদর যদি তোমার জীবনে পেয়ে যাও, অভাব অনটন থাকবে না, গরিব হালাত থাকবে না, আল্লাহ তোমার রিজিকগুলি বাড়ায় দিবে, সংসারের মধ্যে বরকত দান করবে, ব্যবসা বরকত দান করবে। আল্লাহু আকবার বলেন। এই আজকের রাত্র থেকে নিয়ে আমরা বেসুর রাত্রগুলির মধ্যে লাইলাতুল কদর তালাশ করব, লাইলাতুল কদর তালাশ করব। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব। আল্লাহ বলে, ওগো নবীজি, আমি আল্লাহর সঙ্গে যারা পরস্পর দোস্তি করে সম্পর্ক করে, আমি আল্লাহ এদেরকে ক্ষমা করে দেই, এদের দরিদ্র হালাত দূর করে দেই, গরিব হালাত দূর করে দেই। যে রাতটা নাজিল করছে ওই রাত্রটাও দামি রাত্র, সাধারণ রাত্র না, হাজার রাত্র, হাজার মাস একত্রিত করলে যে সব, তার চাইতে ডাবল সব আমি আল্লাহ এই রাত্রে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। সেজন্যে এই রাত্রটা তালাশ করা উম্মতি মুহাম্মদের জন্য ওয়াজিব। কি এই রাত্রটা তালাশ করা? কারণ আমার মাথা থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত শুধু গুনার গুনাহ, গুনার গুনাহ। কথা কোন না, এমন কেউ আছেন কইতে পারবেন যে হুজুর আমার জীবনে কোনো গুনাহ নাই? পারবেন? আপনি যতই মক্কা মদিনা যান আর যতই দান সৎকা করেন, রমজান রোজা রাখেন, এরপরও আমাদের শরীরে গুনাহ আছে, ঠিকই ঠিক না? কিন্তু আল্লাহ বলেন, এ গুনাহ থেকে যদি তুমি ক্ষমা চাইতে পার, আল্লাহর কাছে থেকে যদি ক্ষমা নিতে চাও, তাহলে তোমার এমন একটা দামি রাত্র দরকার, যে রাত্রের ভিতরে তুমি যদি কান্নাকাটি করতে পারো, আমি আল্লাহ তোমার সারা জীবনে কোনো মাফ করে দেব।
কিন্তু আল্লাহ বলেন, গুনাহ থেকে যদি তুমি ক্ষমা চাইতে পারো, আল্লাহর কাছে থেকে ক্ষমা নিতে চাও, তাহলে এমন একটা দরকার যে রাত্রের ভিতরে কান্নাকাটি করতে পারো, আমি আল্লাহ তোমার সারা জীবন করবো।
সেজন্য এই রাত্রটার নাম হলো লাইলাতুল কদর।
এই রাত্রের নাম হলো লাইলাতুল কদর।
রসুল বলেছেন এই রাত্রটা তালাশ করবা বিজুর রাত।
রাসূল বলেছেন এই রাত্রে তালাশ করবা বিজুর রাত।
কোন রাত্রে? কোন রাত্রে?
কোন রাত্রে?
বিশের আগে না, বিশ রমজানের আগে না, বিশ রমজানের পরে।
বিশের আগে না, বিশ রমজানের আগে না, বিশ রমজানের পরে।
বেজুর রাত্র যেমন একুশ, মানে বিশ রমজান রাইকিয়া দিবাগত রাত্রে।
বেজুর রাত্র যেমন একুশ, মানে বিশ রমজান রাইকা দিবাগত রাত।
আজকে কি কত রমজান
আজকে কত রমজান
বলেন বলেন?
বলেন বলেন?
আজকে হলো বিশ রমজান, দিবাগত রাত্রে কত রমজান?
আজকে হলো বিশ রমজান, দিবাগত রাত্রে কত রমজান?
আজকে তারাবি পর্ব কত?
আজকে তারাবি পড়ব কত?
একুশ। এই আজকে দিবাগত রাত্রে তালাশ করবা লাইলাতুল কদর।
আজকে দিবাগত রাত্রে তালাশ করবো লাইলাতুল কদর।
বাইশ তারিখ রোজা রাইখা তেইশ তারিখ দিবা এই বাইশ তারিখ দিবাগত রাত্রে, তেইশ তারিখ রাত্র, পঁচিশ তারিখ রাত্র,
তারিখ রোজা রাইখা তেইশ তারিখ দিবা, এই বাইশ তারিখ দিবাগত রাত্রে, তেইশ তারিখ রাত্র, পঁচিশ তারিখ রাত্র,
ছাব্বিশ তারিখ দিবাগত রাত্র, উনত্রিশ তারিখ দিবাগত রাত্র।
ছাব্বিশ তারিখ দিবাগত রাত্র, উনত্রিশ তারিখ দিবাগত রাত্র।
এভাবে
এভাবে
পাঁচ দিন
পাঁচ দিন
আমাদের জন্য ওয়াজিব এ লাইলাতুল কদর তালাশ করা, যে বেশি বেশি করে এই রাত্রের ভিতরে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, কান্নাকাটি করা, নিজেকে আল্লাহর কুদরতি পায়ে বিলীন করে দেওয়া, যে আল্লাহ আমার জীবনের আমার দ্বারা এমন কোনো পাপ নাই যে আমার দ্বারা হয় নাই।
আমাদের ওয়াজিব তালাশ করা, বেশি বেশি করে এই রাত্রের আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, কান্নাকাটি করা, আল্লাহ বিলীন করে দেওয়া, আল্লাহ আমার জীবনে আমার দ্বারা পাপ নাই যে আমার দ্বারা হয় নাই।
ও আল্লাহ, আমি তো গুনাহগার, তোমার নাম তো গাফফার, তুমি যদি আমারে মাফ না করো আমি কই যাব, কার কাছে যাব?
ও আল্লাহ, গুনাহগার, তোমার নাম তো গাফফার, তুমি যদি আমারে মাফ কই যাব, কার কাছে যাব?
ও আল্লাহ, মেহেরবানি করে তুমি আমারে মাফ করে দাও।
আল্লাহ মেহেরবানি করে তুমি আমারে মাফ করে দাও।
আল্লাহ বলেন লাইলাতুল কদর যদি তোর জীবনে পায়েই যাস,
আল্লাহ বলেন লাইলাতুল কদর পায়েই যাস,
তোর জীবনটা সফল, হাসতে হাসতে জান্নাতে চলে যাই।
হাসতে হাসতে জান্নাতে চলে যাস।
সেজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবীর একজন সাহাবী নবীর দরবারে হাজির হয়ে গেছে। আল্লাহ নবীর কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো রমজানের রোজা রাখতে ভালো লাগে না। রসুল বলেছেন, কেন ভালো লাগে না? ওগো নবীজি, কেন যেন আমার ভিতরে শুধু অভদ্র কাজ করে, রমজানের রোজাটা ভাঙ্গার জন্য কাজ করে, শয়তানের চক্রান্তে পড়ে আছি। রসুল বলেছেন, আগামীকাল দিবাগত রাত্রে লাইলাতুল কদর তালাশ করতে থাকো।
ওই সাহাবী ডাক দেয়া বলে, আল্লাহ নবী যখন আমাকে বিশ রমজান এই কথাটা বলেছে, আমি এর পরের দিন থেকে লাইলাতুল কদর তালাশ শুরু করলাম।
ওই সাহাবী ডাক বলে, আল্লাহ নবী যখন আমাকে বিশ রমজান এই কথাটা বলেছে, আমি এর পরের দিন থেকে লাইলাতুল শুরু করলাম।
লাইলাতুল কদর তালাশ করতে করতে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্র সাতাইশ তারিখে আমি যখন রমজান লাইলাতুল কদর পেয়ে গেলাম, আমি দেখলাম এখন আর আমার কাছে রমজানের রোজা রাখতে অনীহা লাগে না।
তালাশ করতে করতে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্র সাতাইশ তারিখে আমি যখন রমজান লাইলাতুল কদর পেয়ে গেলাম। এখন আর আমার কাছে রমজান রোজা রাখতে অনীহা লাগে না।
ওগো নবীজি, এখন আমি রমজানের রোজা রাখতে শান্তি পাই।
অগনবীজি, এখন আমি রমজানের রোজা রাখতে শান্তি পাই।
আল্লাহর রসুল বলে, তোমার জীবনে লাইলাতুল কদর পেয়ে গেছো, আল্লাহ তোমার সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছে।
আল্লাহর রাসূল বলে, তোমার জীবনে লাইলাতুল কদর পেয়ে গেছো, আল্লাহ তোমার সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছে।
সেজন্য মুসলমান ভাইয়েরা আমার, আরেকজন সাহাবী আসছে, নবী গো, আমার জীবনে অভাব অনটন যাই না, গরিবী হালাত যাই না, পেরেশানি যাই না। আছে না আমাদের সমাজে এমন মানুষ নাই যে অভাব লাগিয়েই তাহে আসেনি, কামের রুচিতে বরকত নাই,
আছে না সমাজে এমন মানুষ নাই অভাব লাগিয়েই তাই আসেনি, কামের রুচিতে বরকত নাই,
দরে স্বর্ণ হয়ে যা মাটি।
দরে স্বর্ণ হয়ে যা মাটি।
আরে কথা কনা,
কথা কনা,
আপনাদের এলাকায় মনে নাই সবাই কোটিপতি,
নাই, সবাই কোটিপতি।
বলেন না আসেনি এমন মানুষ?
না আসেনি এমন মানুষ?
কথা আছে না গ্রাম্য একটা ভাষা, ক দরে হুজুর স্বর্ণ হয়ে যা ছাই।
কথা আছে না, গ্রাম্য একটা ভাষা, হয়ে যা ছাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এদের পেরেশানি দূর করে দেই, এদেরকে আমি আল্লাহ ভালোবাসি, শুধু ভালোই বাসি না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, এর কোনো টেনশন নাই, পেরেশানি নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার স্বাবলম্বী আমি আল্লাহ বানায়া দেই। সেজন্য রসুলের কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অভাব অনটন যাই না, গরিব হালাত যাই না, শুধু পেরেশানি আর পেরেশানি, সংসারের রোগ বালাই লাইগেই থাকে। ডাক্তারে গতকাল পাঁচ হাজার টাকা দিয়ে আসছি, আইসা দেখি এদিক দিয়ে আবার বউ অসুস্থ, আসেনি, ফুলার বউ অসুস্থ। আল্লাহর রসুল বলে, তুমি লাইলাতুল কদর তালাশ করো, লাইলাতুল কদর যদি তোমার জীবনে পেয়ে যাও, অভাব অনটন থাকবে না, গরিব হালাত থাকবে না, আল্লাহ তোমার রিজিক গুলি বাড়ায় দিবে, সংসারের মধ্যে বরকত দান করবে, ব্যবসা বরকত দান করবে। আল্লাহু আকবার বলেন।
ফাহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামার রিবা। আমাদের সমাজে আল্লাহ আল্লাহ তাআলা ব্যবসারে হালাল করেছেন আর সুদরে আল্লাহ হারাম করেছেন।
সমাজে আল্লাহ আল্লাহ তাআলা ব্যবসারে হালাল করেছেন, সুদে আল্লাহ হারাম করেছেন।
ও ভাই, সেজন্যে বেজুর রাত্রগুলি লাইলাতুল কদর তালাশ করতে হবে।
তালাশ করতে হবে।
এই আজকের রাত্র থেকে নিয়ে আমরা বেজুর রাত্রগুলির মধ্যে লাইলাতুল কদর তালাশ করব, লাইলাতুল কদর তালাশ করব।
রাত্র থেকে নিয়ে
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।